কলিজা ভুনার মধ্যে যদি এই মশলাটা দেন, এটার কালারটা যেমন সুন্দর হবে আর এটার ঘ্রাণ, এটার টেস্ট একদমই ভিন্ন রকম আসবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো ভালো আছেন। তো এখানে আজকে আমি যে রেসিপিটা করব সেটা হচ্ছে খাসির, মানে একটা খাসির যে কলিজা, ব্যবসা প্লাস এই যে খাসির যে গলার দিকের যে একটা অংশ দেখবেন যে কলিজার সাথে থাকে কুরকুরি একটা একটা অংশ, সেই অংশটা কিন্তু আমার ভীষণ প্রিয়। কার কার এই অংশটা পছন্দ তারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। এখানে আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, কিছু আস্ত মশলা দিয়েছি, গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে দিয়েছি। দিয়ে দিয়েছি ওয়ান টি স্পুন জিরা পাউডার, ওয়ান টি স্পুন গরম মশলা পাউডার, ওয়ান টি স্পুন ধনিয়া পাউডার দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। অনেকেই কিন্তু কলিজাটা ভুনা করে, কলিজা ভুনাটা খুব একটা টেস্ট হয় না। আজকের এই ভুনাটা যদি এভাবে করেন আপনার এই কলিজা ভুনাটা একদম বেস্ট হবে। দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়া। কলিজা ভুনার প্রসেসিংটা যদি সুন্দর হয় তাহলে দেখবেন কালারটা যেমন সুন্দর হবে, খেতে কিন্তু ভীষণ মজা হবে। তো এখানে যে কলিজা ভুনাটা আজকে আমি দিয়েছি, তাছাড়া অনেকগুলো কলিজা ভুনার রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে কিন্তু আপনারা ঘুরে আসতে পারেন। শুধু রেসিপি না, আমার চ্যানেলে কিন্তু বিভিন্ন রকমের টিপস এবং ক্লিনিংয়ের ভিডিও দেওয়া আছে, চাইলে কিন্তু আপনারা ঘুরে আসতে পারেন। আশা করছি ভিডিওগুলো থেকে আপনারা একটু হলেও উপকৃত হবেন। তো এখানে কিন্তু এখন আমি জিরা এবং আদা অ্যাড করে নিই। এখন আমি দিয়ে দিয়েছি রসুন পেস্ট, দিয়েছি টু টেবিল স্পুনের মতো দিয়েছি রসুন পেস্ট আর আদা পেস্ট দিচ্ছি। আর কলিজা ভুনার মধ্যে একটু মশলা একটু একটু যদি বেশি দেওয়া হয় তাহলে কিন্তু ভুনাটা খেতে ভীষণ ভালো লাগে। আর এখানে যে আদার পরিমাণটা এটা রসুন থেকে একটু বাড়িয়ে দিয়েছে, এতে করে কি হয় এটা ফ্লেভারটা খুব সুন্দর হয় আর এই কলিজা ভুনাটা খেতে ভীষণ ভালো লাগে। আদা এবং রসুন দিয়ে আবার এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। যখনই মনে রাখবেন, যখনই কলিজাটা ভুনা করবেন এই মশলাটা একটু ভালো করে কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এতে করে কি হবে, এই যে ভুনাটা ভুনাটা কালারটা যেমন সুন্দর হবে আর খেতেও ভীষণ মজা লাগবে, কাঁচা গন্ধটা যেন না থাকে। তো এখানে কলিজাটাকে আমি কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। অনেকে কী করে গরম পানি দিয়ে সিদ্ধ করে, হালকা সিদ্ধ করে পানি ফেলে দেয়, সেটাও করতে পারেন। তবে আমি এখানে ভালো করে ধুয়ে নিয়েছি এটা। এখন এটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে নেড়ে দিব। নেড়ে তারপর যে মশলাটা, এই মশলাটার মধ্যে এটাকে ভালো করে কুক করে নেব। এই মশলাটার মধ্যে যদি কলিজাটাকে ভালো করে কষানো হয় তাহলে কি হয়, কলিজার মধ্যে মশলাটা খুব সুন্দরভাবে ঢুকে আর এই কলিজাটা খেতে ভীষণ ভালো লাগে। তো এই যে মশলাটার মধ্যে ভালো করে কষিয়ে নিয়েছি, দেখ যখনই দেখবেন মশলাটা কালারটা চেঞ্জ হয়ে যাবে, মানে একটু কালচে কালচে কালার হবে, তখনই কি করবেন, একটু পানি দিয়ে দিবেন। এখানে আমার কলিজাটা কিন্তু বেশ তাজা ছিল, তার জন্য এখানে আমি পানি বেশি দিব না। কলিজাটা যদি তাজা হয় তাহলে কিন্তু পানির পরিমাণ বেশি দিতে হয় না, খুব দ্রুত কুক হয়ে যায়। তো এখানে আমার কাপটা ছোট ছিল, দুই কাপ পরিমাণ পানি দিয়েছি। আমি আরেকটা টিপস দিচ্ছি, সেটা হচ্ছে গরম পানিতে না সিদ্ধ করে কি করতে পারেন, হালকা একটু কুসুম কুসুম গরম পানি দিয়ে কলিজাটা যখন ধুয়ে নেবেন তখন হালকা কুসুম কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিতে পারেন। এতে কি কী হবে, কলিজার মধ্যে যে ব্লাডগুলো মানে যে ব্লাড বের হয় সেটা চলে যাবে, আর কোনো রকম কোনো গন্ধ থাকবে না। তো এখানে কলিজার রান্নাটা প্রায় হয়ে এসেছে, তেলটা ভেসে ভেসে উঠেছে। যখনই তেলটা ভেসে ভেসে উঠবে তখনই মনে করবেন যে রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। তো এখানে আমি এই পর্যায়ে কিন্তু একটা মশলা দিব। এই মশলাটা যদি দেন এত সুন্দর একটা স্মেল বের হবে আর এটা খেতে ভীষণ মজা লাগবে। এই মশলাটি হচ্ছে আস্ত জিরা, আস্ত ধনিয়া, আস্ত শুকনো মরিচ আর হচ্ছে কিছু গোলমরিচ, সাদা গোলমরিচ আর হচ্ছে কালো গোলমরিচ। এগুলোকে হালকা টেলে তারপর এটা আমি পাটায় বেটে নিয়েছি। আপনারা চাইলে এটাকে ব্লেন্ড করে নিতে পারেন। আর অবশ্যই মশলাটা শুকনো অবস্থায় দেওয়ার চেষ্টা করবেন। শুকনো অবস্থায় দিলে এটা গ্রান এবং টেস্ট একরকম আসবে, আর যদি বেটে দেন সেটা কিন্তু আলাদা রকম হবে, মানে ফ্লেভার এবং টেস্ট একদমই আলাদা হবে। তার জন্য কী করবেন, শুকনো অবস্থা দেওয়ার চেষ্টা করবেন। যদি শুকনো অবস্থা দেন তাহলে কিন্তু খুবই মজা লাগে, আর এটা কালারটা অনেক সুন্দর হয়, খেতেও খুবই খুবই মজা হয়। জাস্ট এইভাবে একবার করে দেখবেন, তখনই বুঝবেন। এখানে মশলাটাকে দিয়ে আমি দশ মিনিটের মতো কুক করে নিয়েছি। তারপর আমার রান্না শেষ। দেখুন কালারটা জাস্ট অসাধারণ, খেতে।